আমি শুধু বলতে চাই, আমরা বাংলাদেশে এই পাঁচই আগস্টের পরে কিছু রাজনৈতিক দল নূতন করে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। তারা বলতে চায় বাংলাদেশের সমস্ত যুব সমাজ, ছাত্র সমাজ তাদের সাথে নাকি আছে। স্পষ্ট করে বলতে চাই, বারবার বলেছি, বাংলাদেশের যুব সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী যুব দল এবং ছাত্র সমাজের সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী ছাত্র দল। আবারও আজকে চট্টগ্রামের পলোগ্রাউন্ডের মাঠে প্রমাণিত হলো আপনি সত্য কথা বলেছি। প্রিয় সমাবেশ, বলতে চাই, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আসুন ঐক্যবদ্ধভাবে তারেক রহমান জাতির সামনে যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে প্রস্তাবনা পেশ করেছে, ঐক্যবদ্ধভাবে নিজেদেরকে অটুট এবং মজবুত রেখে বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সতেরো বছর একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে বিএনপির অসংখ্য নেতাকর্মী তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছেন। বিশেষ করে জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা তাদের জীবন উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি যারা আহত অবস্থায় রয়েছেন, এখনো অনেক সহযোদ্ধা গুম অবস্থায় রয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন, আমি তাদের সকলের প্রতি এবং তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সমাবেশ, বক্তব্য মহাসচিব স্যার রাখবেন।